আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার প্রজেক্ট কিন্তু এখন সাফ করে দেয়া হচ্ছে। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে এখানে আমি কি চাষ করতে যাচ্ছি। তো আমি এখানে মূলত বিশ শতাংশ জায়গায় লাউ চাষ করতে যাচ্ছি এবং কি লাউয়ের পাশাপাশি সাথী ফসল হিসেবে নিচে ডাটা দিতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সব মাচা কিন্তু ভাঙা শেষ। এখন মূলত আজকে ভিডিও করার উদ্দেশ্য সেটা হলো কিভাবে এই মালচিং পেপারগুলা কোনো রকম ঝামেলা ছাড়াই উঠানো যায়। তো এই মালচিং পেপার কিভাবে উঠাতে হয় আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছের গোড়াই কিন্তু কেটে দেওয়া হয়েছে। এই যে এই গোড়াগুলা না কেটে দিলে কিন্তু যখন মালচিং পেপার ওঠানো হবে তখন মালচিং পেপারগুলা ছিঁড়ে যাবে। তো সেই দিকটা খেয়াল রেখে আর কি সব যে গাছের গোড়াগুলা সবগুলাই কিন্তু এই যে এইভাবে কেটে কেটে তারপরে সাফ করা হয়েছে। তো মূলত এই মালচিং পেপারকে অক্ষত অবস্থায় রাখার জন্যই এই ব্যবস্থাটা করা হয়েছে। তো যাই হোক, এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে মালচিং পেপারগুলা উঠাবেন। তো এইভাবে প্রত্যেকটা গাছগুলা আপনারা প্রথমে কেটে নেবেন। তো কাটার পরে কিন্তু আসলে এই মালচিং পেপারগুলা উঠানোর জন্য গাছগুলা কাটার পরে মূলত এইভাবে টেনে টেনে আমরা মালচিং পেপারগুলা ওঠানোর চেষ্টা করব। ঠিক এইভাবে আমরা টেনে টেনে মালচিং পেপার ওঠানোর চেষ্টা করব। তো এইভাবেই মূলত সঠিক পদ্ধতিতে মালচিং পেপারগুলা আমরা উঠিয়ে নেব। তো আপনারা যারা নতুন চাষাবাদ করতেছেন তারা অবশ্যই এদিকটা খেয়াল রাখবেন। মালচিং পেপারগুলা যখন উঠাবেন তখন গাছগুলা কেটে তারপরে ঠিক আমার মতো করে আপনারা মালচিং পেপারগুলা উঠিয়ে নেবেন। তো এটাই মূলত সঠিক পদ্ধতিতে মালচিং পেপার উঠানোর কার্যক্রম। তো এইভাবেই আপনারা মালচিং পেপারগুলা উঠিয়ে নেবেন। আর মালচিং পেপার ভালোভাবে যদি না উঠান তাহলে কিন্তু পরবর্তীতে এটা ব্যবহার করা যাবে না। তো মূলত আমার এই প্রজেক্টে আমি মালচিং পেপার দিয়ে শসা চাষ করেছিলাম। মালচিং পেপারের গুণ কিন্তু বলে শেষ করা যাবে না। আপনারা যারা চাষাবাদ করতেছেন বা নতুন করতে চাচ্ছেন তারা অবশ্যই জানেন যে মালচিং পেপারের গুণাগুণ সম্বন্ধে। তো মালচিং পেপার আমি যেগুলা মালচিং পেপার দিয়েছিলাম, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে মালচিং পেপারের নিচে কিন্তু একটা আগাছাও হয়নি এবং কি মাটির আর্দ্রতা, এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মাটির আর্দ্রতা কিন্তু একদম ঠিক আছে। তো সারও নষ্ট হয় না, আগাছাও হয় না এবং কি মাটির যে রস সব ঠিকঠাক থাকে এবং কি মাটির গুণাগুণও ঠিকঠাক থাকে এই মালচিং পেপার ব্যবহার করার মাধ্যমে। তো আমি আমার এই মালচিং পেপারগুলো কতবার ব্যবহার করি সব আপডেট দেওয়ার চেষ্টা করব। আমি আগামীতে এই যে রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করব, ওইখানে আবার এই মালচিং পেপার দেওয়ার চেষ্টা করব। এখন যেহেতু লাউ চাষ করব সেই কারণে আর কি এখন মালচিং পেপার ব্যবহার করব না, লাউগুলা মাটিতেই দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পেতে, এবং কি আমার চ্যানেলের প্রতিনিয়তই আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।